শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজকে একটি কুকিং ভিডিওর সঙ্গে। আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করছি পুঁই শাকের দুটো রেসিপি। তো পুঁই শাকের চচ্চড়ি দেখো আমি একটু অন্য টাইপের করেছি, এইভাবে কখনো করে দেখবে একবার, ভালো লাগে। এখানে আমি কি কি রান্না করব আজ, তো আগের দিন রাত্রেবেলা কেটে রেখেছিলাম, সেগুলো একটু তোমাদের মাঝে শেয়ার করছি। পুঁই শাকের চচ্চড়ি করার জন্য এখানে সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, তারপর কুমড়ো, আর মেনলি আমি এটা দিয়েই করব, ভাজা যে বিউলির ডাল আছে সেটা দিয়ে। সব সময় তো তোমরা নানা রকম সবজি দিয়ে করে থাকো, একবার কখনো যারা করেছো, আমি ঠিক কারোর ভিডিওতে সেইভাবে দেখিনি, তো আমি এইভাবে করে থাকি। কখনো বিউলির ডালে বড়ি দিয়ে করি, তো আজকে বিউলির ডাল ফোড়ন দিয়ে করছি। আমরা নর্মালি পাঁচ ফোড়ন ফোড়ন দিই পুঁই শাকের চচ্চড়ি মানেই শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে থাকি, তো সেখানে তাই দিলাম, তেজপাতাটা দেইনি, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম খানিকটা বিউলির ডাল। মানে এটা আমার ভাজা বিউলির ডালই ছিল, এটা সেই বিউলির ডালটা আমার কে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এটা যেহেতু বাজারের কেনা নয়, এটা বাড়ি থেকে আনা, তো সেই ভাজা বিউলির ডাল খুব ভালো, যারা পছন্দ করো তাদের ভালো লাগবে। তো ভাজা বিউলির ডাল ফোড়নের সঙ্গে, পাঁচ ফোড়নের সঙ্গে ভাজা বিউলির ডালটা যেমন আমরা মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট করি সেই টাইপেরই দিয়ে খানিকটা ভেজে নিলাম। যেই ফোড়নের একটু সুন্দর গন্ধ বেরোলো, তারপর দিয়ে দিলাম সবজিগুলো একসঙ্গে, আলু, কুমড়ো, বেগুন দিয়ে দিলাম। দিয়ে এবার নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে গ্যাসে এটা মিউট করে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এবার একটু আদা ম্যাশ করে বা বাটা দিতে পারো, আমি একটু ম্যাশ করে আদা দিয়ে দিলাম, আর বাকি কিছু কোনো রকম মশলা লাগবে না এতে। ব্যাস এই যে দিয়ে দিলাম। এবার পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুটা একটু জল দেবো পরিমাণ মতন, যাতে সবজিটা একটু সেদ্ধ হয় সেই মাপে, নইলে এখানে ডাঁটা আছে আর বাকি আলু কুমড়ো একটু সেদ্ধ হতে হবে। অল্প করে জল দিয়েছিলাম, আর শাকের সাথে একটু জল বেরিয়েছিল। একটা ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য হতে দিয়েছিলাম। গ্যাসে এটা মিডিয়াম ফ্লেমে রেখে ধীরে ধীরে এইভাবে আমি করে নিয়েছিলাম। তো অনেক দিন বাদে করলাম রেসিপিটা, তো ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। তো এইভাবে করেছিলাম, কখনো একবার করে দেখবে এরকম তরকারি খেতে তোমরা যারা পছন্দ করো তারা। পাঁচ ফোড়নের সঙ্গে বিউলির ডাল ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হলে তবে সবজিগুলো দিয়ে এইভাবে করে, আর মিষ্টি যারা খাও মিষ্টি দেবে, কারণ আমি মিষ্টিটা তরকারিতে সেইভাবে খাই না, কুমড়োর তো একটা হালকা মিষ্টি আছে, ওতেই হয়ে যাবে। ব্যাস রেডি হয়ে গেছে আমার বিউলির ডাল ফোড়নে পুঁই শাকের চচ্চড়ি। আর করেছিলাম পুঁই শাকের পাতা দিয়ে একটু বড়া। তো এই জন্য পুঁই শাকটাকে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। বেসনটার মধ্যে নুন, হলুদ, কালো জিরে, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তার মধ্যে পুঁই শাক কুচিটাও দিয়ে দিলাম। আর দিয়েছিলাম চালের গুঁড়ো, বেসনের সঙ্গে চালের গুঁড়োটা দিয়েছিলাম। চালের গুঁড়োটা বেশি, বেসনটা কম দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এবার তেল গরম হতে দিয়েছি। এবার যে যেমন করে শেপ দেবে, আমি চ্যাপটা চ্যাপটা করে এইভাবে করেছিলাম। গরম গরম খেতে তো ভাতের সঙ্গে ভালোই লাগে, আর কিছুই লাগে না ডালের সঙ্গে। তো এইভাবে করেছিলাম আজকে পুঁই শাকের বড়া আর পুঁই শাকের চচ্চড়ি। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? ভালো লেগে থাকলে একটা ফলো করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবে। আর সকালে টিফিনে বানিয়েছিলাম চাউমিন। এই যে পুঁই শাকের বড়াগুলো আমার রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। পাতটা একটু কড়া কড়া করে ভাজছি, কড়া বড়া একটু কড়া ভাজা হলে বেশি ভালো লাগে। তার মধ্যে এই বড়াটা শুধু আমরা দুজনই খাবো, ছেলে এসব খায় না, ও কোনো সবজিই খায় না। আর এই যে সকালের টিফিনে ভেজিটেবল চাউমিন বানিয়েছিলাম, তো সেটাও একটু তোমাদের মাঝে শেয়ার করলাম সমস্ত সবজি দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে। তো চলো, টাটা।